উত্থাপন করব সেটি হলো যে আপনার কাছে পিট দলিল নেই, আপনি জমির মিউটেশন করাতে চাইছেন, বর্তমান দলিলটি আপনার কাছে রয়েছে, আপনি হয়তো কারোর কাছ থেকে জমি কিনেছেন, এবার আপনি নিজের নামে রেকর্ড করবেন, কিন্তু যার কাছ থেকে জমি কিনেছিলেন তার নামে রেকর্ড বা মিউটেশন ছিল না, আর তার যে দলিল বা পিট দলিল সেটাও আপনি সংগ্রহ করেননি বা তার কাছে ছিল না। এইবার আপনি যখন রেকর্ড বা মিউটেশন করানোর জন্য বিএলওর অফিসে আবেদন করছেন, সেটা অনলাইনে হোক বা বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে হোক, তখন আপনাকে আপলোড করতে বলছে যে আপনার চেন did বা আপনার পিট দলিল। আপনার দলিলটা তো আপলোড করছেনই আপনি, তা সত্ত্বেও আপনাকে বলছে চেন did আপনাকে আপলোড করতে। তো চেন did আপনার কাছে যেহেতু নেই, সেহেতু আপনি আপলোড করতে পারছেন না। এবার যখন আপলোড করতে পারলেন না, তখন কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা বিএলওর অফিসে কিন্তু যায় না। সাবমিট যদি হয়েও থাকে, তাও কিন্তু যখন হিয়ারিং হবে, হিয়ারিংয়ের সময় যদি আপনি না দেখাতে পারেন, তখন কিন্তু ওটা ক্যান্সেল হয়ে যাবে আপনার অ্যাপ্লিকেশনটা। তাহলে আপনার কি কোনো উপায় নেই যে এই ধরনের জমিগুলো মিউটেশন হবে না? দেখুন, পিট দলিল ছাড়া বা চেন did ছাড়া সেই জমিটা কিছুতেই আপনার মিউটেশন করানো যাবে না। এবার আপনারা বলবেন আমরা যদি মোহরি ধরি, মোহরি ধরে তো সেটা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব, কিন্তু দেখুন, লিগ্যাল যদি প্রসেস বলি আমি, তাহলে কিন্তু লিগ্যাল প্রসেসে সম্ভব নয়। আপনি লিগ্যাল প্রসেস বলতে যেটা বোঝায়, বাংলার ভূমি ওয়েবসাইটে গেলেন, সেখানে আপনি অনলাইনে মিউটেশনের জন্য আবেদন করলেন, যে যে ডকুমেন্টগুলো দরকার ছিল তার মধ্যে হলো আপনার দলিল, পিট দলিল, এগুলো দরকার হবে। এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে এগুলো লিগ্যাল প্রসেসে গেল, তারপরে আপনাকে হিয়ারিংয়ে ডাকলো, আপনি দেখালেন, আপনার নামে মিউটেশন হয়ে গেল, এটা লিগ্যাল প্রসেস। আর যেটা মোহরির মাধ্যমে বলছেন, তারা অন্যভাবে করবে এবং এত টাকার অ্যামাউন্ট আপনাকে চাইবে যে আপনি তিতিবিরক্তি প্রকাশ করবেন এবং ওই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইবেন। আর দেখবেন আপনার দলিলে, আপনার যে দলিলটি রয়েছে সেই দলিলে পিট দলিলের নাম্বার লেখা রয়েছে। সেই পিট দলিলের নাম্বার দিয়ে এবং সাল দিয়ে এবং কোন রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটা দেখার পর আপনাকে যে জায়গায় যেতে হবে সেটা হলো সেই রেজিস্ট্রি অফিসে যদি 85 সালের আগের দলিল হয় তাহলে আপনাকে সেই রেজিস্ট্রি অফিসে যেতে হবে। আর যদি 85 সালের পরবর্তী দলিল হয় তাহলে আপনি সেটা ডব্লিউবি রেজিস্ট্রেশন থেকে পুরো তথ্য জেনে নেওয়ার পর আপনারা ডব্লিউবিই ডিস্ট্রিক্টে সার্টিফাইড কপি বা নকল দলিলের কপি তুলে নিতে পারবেন।
এবং সার্টিফাইড কপি কিভাবে তুলতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে, প্লে লিস্টে রয়েছে, আপনারা দেখে নেবেন সেটা। তবে যেটা বললাম, সার্টিফাইড কপিটা যদি আপনি তুলে নেন তাহলে কিন্তু আপনার খুব কম খরচে নিজের নামে মিউটেশন হয়ে যাবে। এবার আপনারা বলবেন কত দিনের মধ্যে মিউটেশন হবে? যদি আপনি পিট দলিলটা সংগ্রহ করে নিতে পারেন ওইভাবে, তাহলে কিন্তু আপনার মোটামুটি উইদিন 30 ডেজের মধ্যে আপনার মিউটেশন কমপ্লিট হয়ে যাবে। আর যদি দেখা যায় আপনি যে পিট দলিল রয়েছে ওটা সংগ্রহ করতে পারলেন না, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিটলি রিজেক্টেড হয়ে যাবে। মানে এটা হলো আপনার লিগ্যাল প্রসেস। আর মোহরির মাধ্যমে গেলে আপনার দলিলটা দিলেই তারা কিন্তু মিউটেশন করাবে, আর কত টাকা চার্জ করবে ঠিক বলা যাবে না। যেমন আপনাদেরকে বলি যে একটি জমি ছিল 35 শতক, আমাদেরই জমি, তো পিট দলিল নেই, বর্তমান দলিল রয়েছে। তো সেই দলিলটা আমরা যখন অনলাইন প্রসেস করতে গেলাম, পিট দলিল না থাকার জন্য অ্যাপ্লিকেশন অন্য একটা কিছু দিয়ে আমরা সাবমিট করে দিয়েছিলাম। তো পরবর্তী সময়ে যখন আমাদেরকে হিয়ারিংয়ে ডাকা হলো তখন কিন্তু আমাদের ক্যান্সেল হয়ে গেল বিষয়টি। আর এই মোহরির কাছে যখন গেলাম, 35 শতক যে জায়গা তার মিউটেশন করানোর জন্য উনি 20,000 টাকা চাইলেন। এবার যেটা আমাদের পক্ষে সম্ভব নয় দেওয়া, 20,000 টাকা কেন দিতে যাব, বা 20,000 টাকাটা কোথায় পাবো? এবার যেহেতু পিট দলিল নেই, তাহলে ওই রকম সুযোগ বুঝে এমন কোপ মারবে যে আপনারা তখন বাধ্য থাকবেন যে পিট দলিল কোথায় পাবো না পাবো, তখন ওইরকম 20,000 টাকা দিয়ে বসে থাকবেন। তার থেকে আপনারা সার্টিফাইড কপিটি বা নকল কপিটি WBE district থেকে তুলুন, যদি 1985 সালের পরবর্তী সময়ের হয়। আর যদি আগের হয় তাহলে সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে খোঁজ নিন। এবার সমস্যা হলো নকল বা সার্টিফাইড কপি তুলবো ঠিকই রয়েছে, কিন্তু ব্যাপারটা হলো যদি না পাওয়া যায়, এরকমও হয়েছে, সেই রেজিস্ট্রি অফিসে গিয়ে পাওয়াই যায়নি, বলছে এতদিনের পুরনো কাগজ বা দলিল আমাদের কাছে নেই, এরকমও হতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনাকে জেলা যে রেজিস্ট্রি অফিস রয়েছে সেখানে খোঁজ করতে হবে, বা যে সময়ের ওই দলিলটা তৈরি হয়েছিল যে সালে, সেই সালে ওই ডিস্ট্রিক্ট কি অন্য ডিস্ট্রিক্টের সঙ্গে যুক্ত ছিল, তাহলে আপনাকে সেই পূর্ববর্তী ডিস্ট্রিক্টের যে যার সাথে যুক্ত ছিল তার যে সদর দপ্তর সেখানে গিয়ে দেখতে হবে। এগুলো হতে পারে।
আর আরেকটা কথা যেটা না বললেই নয়, সেটা হলো যে এই মিউটেশনের যে ব্যাপারটা, পুরোপুরি কাগজ ঠিক করেই যাবেন। আর বারবার বলছি, আপনার যে বর্তমান দলিল, সেই দলিলে কিন্তু অবশ্যই আপনার পিট দলিলের নম্বর লেখা থাকবে। আর যদি সেটা ওয়ারিশ সূত্রে, মানে কারোর কাছ থেকে কেউ ওয়ারিশ সূত্রে পেল এবং পাওয়ার পর আপনাকে বিক্রি করলো, তাও সেখানে লেখা থাকবে। কিন্তু দেখবেন এখন যে বর্তমান দলিলগুলো রয়েছে বেশিরভাগই ওই দলিলের নম্বর লেখা থাকে আপনার বর্তমান দলিলে, যে কোন দলিল থেকে এলো বা কোন খতিয়ান থেকে আগত, আপনার রেকর্ডে লেখা থাকবে। দেখবেন রেকর্ড যেহেতু হয়নি সেহেতু ওটা থাকবে না, আর পূর্বের রেকর্ডগুলো ওই জন্য আপনাকে তুলতে হবে, কোন খতিয়ান থেকে এসেছে, কিভাবে এসেছে, এগুলো দেখতে হবে ভালো করে। আর আপনার দলিলটা, নিজের দলিলটা, বর্তমান দলিলটা ভালো করে পড়ুন, তাতে কি লেখা রয়েছে, কোথা থেকে জমিটা এলো এবং কার কাছ থেকে আপনি নিলেন, এই ব্যাপারগুলো, চেনগুলো মিলাতে হয়। এই জন্য জমি কেনার আগে অবশ্যই চেন মিলিয়ে নেবেন। এই চেন না মিলালেই এই সমস্যাগুলো দাঁড়াবে, আপনারা মিউটেশন করাতে পারবেন না। জমি হয়তো কিনেছেন, দখল করেছেন, দখলে আছে, সব ঠিক আছে, কিন্তু যেহেতু চেনই মিলেনি মালিকানার, সেহেতু আপনি শত চেষ্টা করলেও লিগ্যাল প্রসেসে তখন কিন্তু আপনারা এই মিউটেশনটা করাতে পারবেন না, হয়রানির শিকার হবেন। এইগুলো একটা ব্যাপার রয়েছে। দেবকুমার গুপ্ত আপনাকে ধন্যবাদ জানাই, এরশাদ আলী আপনাকে ধন্যবাদ জানাই। আমরা যখন লাইভ অনুষ্ঠান করব তখন নিশ্চয়ই আমরা প্রত্যেকের বিষয়টা শুনব। তবে যে বিষয়টা বললাম, আপনারা মোহরির মাধ্যমে যেতে গেলে আপনার পিট দলিল সেক্ষেত্রে দরকার হয় না, তারা এমনি করে দেয়। কিন্তু টাকার যে চার্জ, যেমন আপনাকে বললাম 35 শতক জায়গা 20,000-এর চার্জ, এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট তারা নিয়ে থাকে। 20,000-এই যে ক্ষান্ত হবে, 20,000-এই বা শান্ত থাকবে তা নয়। সুতরাং যা করবেন ভেবেচিন্তে করবেন, আগে পিট দলিলটা খোঁজার চেষ্টা করুন, সে WBE ডিস্ট্রিক্টে হোক বা অফিসে গিয়ে হোক। আপনার নিজের যে বর্তমান দলিল রয়েছে তার মধ্যেই পিট দলিলের নাম্বার, সাল, রেজিস্ট্রি অফিস লেখা রয়েছে। ধন্যবাদ।